যৌতুক মামলা একজন পুরুষ ব্যক্তি করতে পারে কিনা, এটা অনেকে প্রশ্ন করেছেন, আমি উত্তরটি দিচ্ছি। উত্তর দেওয়ার আগে আমরা একটা আইনে চলে যাব। আইনটির নাম হচ্ছে যৌতুক নিরোধ আইন 2018। 2018 সালের যৌতুক নিরোধ আইন, এই আইনটিতে চলে যাব। এই আইনের 3 ধারাতে চলে যাব এবং 3 ধারাতে কি বলেছে আমি একটু পড়ি। বলছে, যদি বিবাহের কোনো এক পক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিবাহের অন্য কোনো পক্ষের নিকট কোনো যৌতুক দাবি করে, কি বলছে? যদি বিবাহের কোনো এক পক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিবাহের অন্য কোনো পক্ষের নিকট যৌতুক দাবি করে, এখানে কিন্তু মেয়ে পক্ষ ছেলে পক্ষ বলে নাই, যেই পক্ষই হোক, অর্থাৎ পুরুষ ও স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রী ও পুরুষের বিরুদ্ধে যৌতুক মামলা করতে পারবে। এবং শাস্তি হিসেবে বলছে 5 বছর পর্যন্ত জেল সর্বোচ্চ এবং সর্বোচ্চ 50,000 টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড হতে পারে। তার মানে দেখেন, শুধুমাত্র যে স্ত্রী যৌতুক মামলা করতে পারবে বিষয়টি এরকম নয়, পুরুষও কিন্তু যৌতুক মামলা করতে পারবে। কারণ এখানে বলছে কোনো পক্ষ, এখন কোন পক্ষ, স্বামীও হতে পারে, স্ত্রীও হতে পারে।